আজ রচনার সঙ্গে সমীরণের বিয়ে। বিদায়ের সময় রচনা তার বাবা নিরঞ্জনবাবুর গলা জড়িয়ে কাঁদতে থাকে এবং বলে, বাবা, তোমাকে ছেড়ে আমার কোথাও যেতে ইচ্ছা করছে না। আমি তোমাকে ছেড়ে কি করে থাকবো বলো? এভাবে এত দূরে আমাকে পাঠিয়ে দিচ্ছ কেন বাবা?
মা, এমন কথা বলতে নেই, মেয়েদের তো তাদের নিজের বাড়ি যেতে হয়। আমি কি তোমাকে ছেড়ে ভালো থাকবো? কিন্তু কিছু উপায় নেই। তুমি মন খারাপ করো না মা, আমি প্রায়ই তোমার সঙ্গে দেখা করতে যাব। আর তোমার যদি খুব মন খারাপ করে তাহলে তুমি আমার সঙ্গে দেখা করতে চলে আসবে।
বাবা, তুমি সত্যি বলছো তো তুমি আমার খোঁজ নিতে যাবে?
হ্যাঁ রে মা, তুই ছাড়া আমার কে আছে বল? তুই তো আমার একমাত্র নয়নের মণি। তোকে না দেখে আমি বেশি দিন থাকতেও পারবো না। মা এবার যা, তোর মায়ের কাছ থেকেও বিদায় নিয়ে নে।
এরপর রচনা অনুষ্কা দেবীর কাছে যায় এবং তাকে গলা জড়িয়ে ধরে বলে, মা, আমি তোমাকেও খুব মিস করব। তুমি আমাকে এতদিন যা ভালোবাসা দিয়েছো আমি সব সময় সেটা মনে রাখবো। নিজের আর বাবার খেয়াল রেখো মা। হ্যাঁ হ্যাঁ, অযথা তো নাটক করতে হবে না, সার গরম হচ্ছে। ড্যাং ড্যাং করে শ্বশুর বাড়ি যাচ্ছে, আবার ন্যাকা কান্না কাঁদছে। আমি কি কিছু বুঝি না ভেবেছিস? যা সর, বিদেই হতো। এই বলে অনুষ্কা দেবী রচনাকে ধাক্কা দেয়। রচনা হোঁচট খেয়ে পড়তে যাচ্ছিল। এমন সময় তার স্বামী সমীরণ তাকে ধরে ফেলে এবং বলে,
এ কি রচনা, তুমি এইভাবে পড়ে যাচ্ছিলে কেন?
আসলে এই লেহেঙ্গাটা তো ভারী, আমার পায়ে জড়িয়ে গেছে, তাই আমি হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, আমি তোমার লেহেঙ্গাটা ধরে নিচ্ছি, তাহলে তোমার হাঁটতে সুবিধা হবে তো।
যাক বাবা, এরা কেউ মাকে ধাক্কা দিতে দেখেনি, দেখলে কি ভাবতো কে জানে। এরপর সমীরণের মা পল্লবী দেবী বলেন, নমস্কার বিয়াই মশাই, বিয়ান মশাই, এবার আমাদেরকে বিদায় দিন। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, অনেক দূরের রাস্তা তো বুঝতেই পারছেন।
নিশ্চয় নিশ্চয় দিদি, আমার মেয়েটার একটু খেয়াল রাখবেন। ও কখনোই আমাকে ছাড়া থাকেনি, তাই জন্যই ওর মনটা বেশি খারাপ আছে।
আরে আরে দাদা, অত চিন্তা করবেন না, ও তো আমার মেয়ে, আমি ওকে আমার মেয়ের মতো করেই দেখে শুনে রাখবো। ওর কোনো রকমের সমস্যা হবে না, এই আমি কথা দিচ্ছি। এরপর তারা সেখান থেকে চলে যায়। এদিকে পল্লবী দেবী রাস্তায় ফুল বিছিয়ে তার নতুন বৌমাকে স্বাগত জানায় এবং বলে, বৌমা, 5টা বেজে গেছে, যাও তুমি গিয়ে একটু রেস্ট নিয়ে নাও। সকালে অনেক কটা অনুষ্ঠান আছে, এমনিতেই তুমি খুব টায়ার্ড, আর বেশিক্ষণ জাগলে শরীর খারাপও হয়ে যাবে। পল্লবী দেবীর কথা শুনে সমীরণ ও রচনা ঘুমাতে চলে যায়। পরের দিন বেলা 12টার সময় রচনার ঘুম ছাড়ে। চোখ খুলে সে যখন ঘড়ির দিকে তাকায় তখন তার মাথা ঘুরে যায় এবং সে বলে, এ বাবা, এ কি হলো? এখন তো 12টা বাজে, আমি কি এতক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম? এবার কি হবে? নিশ্চয়ই মা আমার উপরে খুব রাগ করবে, বাড়ির সবাই আমাকে খুব বকাবকিও করবে। কেন আমি এতক্ষণ ঘুমিয়ে থাকলাম? এসব ভাবতে ভাবতে রচনার পুরনো দিনের কথা মনে পড়ে যায়, যখন তার সৎমা তার উপরে পুরো দমে অত্যাচার চালিয়ে যাচ্ছিল। একদিন বাসি খাবার খেয়ে রচনার পেট খারাপ হয়, সারা রাত তার বমি আর পটি হয়। সেই কারণে সে রাতে ঘুমাতে পারে না। ভোরবেলা একটু ঘুম আসার পর হঠাৎ তার সৎ মায়ের চিৎকারে তার ঘুম ছাড়ে। আরে ও মহারানী, বলি আজকে আপনি আপনার দর্শন দেবেন নাকি আপনার খাবার দাবার সব আপনার বিছানায় নিয়ে যাব? মা, আমার শরীরটা না খুব দুর্বল লাগছে, মাথা খুব ঘুরছে, আমি উঠে দাঁড়াতেও পারবো না। আজকে দয়া করে আমাকে একটু ছেড়ে দাও। ও, আমি তোমাকে ছেড়ে দেবো? আর এই সমস্ত বাড়ির কাজ কে করবে শুনি? তোমার মরা মা এসে করে দিয়ে যাবে নাকি? আমাকে এভাবে বাহানা না দিয়ে চুপচাপ ওঠ। আমার কথা বিশ্বাস করো মা, আমি একটুও দাঁড়াতে পারবো না, প্রচন্ড মাথা ঘুরছে আমার। রচনার কথা শুনে অনুষ্কা দেবী আরও রেগে যান এবং এগিয়ে গিয়ে রচনার হাত ধরে টেনে বিছানা থেকে নিচে ফেলে দেন। পড়ে গিয়ে রচনা কোমরে আঘাত পায় এবং কাঁদতে থাকে। রচনার কান্না শুনে নিরঞ্জনবাবু সেখানে আসেন এবং অনুষ্কা দেবীকে বলেন,
এ কি, তুমি মেয়েটার উপরে এত অত্যাচার করছো কেন? তুমি জানো না ও কতটা অসুস্থ? কাল সারা রাতে না কি নাই কষ্ট পেয়েছে। তুমি মানুষ না পিশাচ? আমি জানি এটা তোমার মেয়ে না, তুমি ওকে পেটে ধরোনি, তা বলে তুমি ওর সঙ্গে এরকম খারাপ ব্যবহার করবে?
দেখো, শুধু শুধু কিন্তু আমাকে এত কথা শোনাবে না, আগে থেকেই বলে দিচ্ছি। আমি আমার সতীনের মেয়েকে বাড়িতে সহ্য করছি, এটা কি আমার কাছে কম নাকি? তুমি আবার বলো ওকে আমাকে ভালোবাসতে হবে। ভালো করে শুনে নাও, এ কখনো সম্ভব নয়। এই বলে অনুষ্কা দেবী সেখান থেকে চলে যায়। বাধ্য হয়ে রচনা কাঁদতে কাঁদতে উনুনের ধারে এগিয়ে যায় এবং কোনো রকম ভাবে রান্নাবান্না শেষ করে। দুপুরবেলা সে তার কাঁপা কাঁপা হাতে অনুষ্কা দেবীকে তরকারি দিতে আসে। তখনই তার মাথা ঘুরে যায় এবং হাত থেকে তরকারির বাটিটা পড়ে যায়। খাবার পড়ে যাওয়ার পর অনুষ্কা দেবী রেগে রচনার হাত ধরে বাঁকিয়ে দেন। রচনা আঘাত পেয়ে কাঁদতে আরম্ভ করে এবং তিনি বলেন, আমি জানি তুই ইচ্ছা করে তরকারিটাকে এরম করে ফেললি। সকালে ওভাবে আমি তোকে ডেকেছিলাম না, তার বদলা নিলি তাই তো, যাতে রান্নার খাবার আমাকে খেতে না হয়। তুই ভাবিস না আমি তোকে এত সহজে ছেড়ে দেব না। এখন তোকে বাঁচানোরও কেউ নেই, তোর বাপ তো এখন বাড়িতেই নেই। এবার দেখ আমি কি করি। এই বলে অনুষ্কা দেবী উনুন থেকে জ্বলন্ত কাঠ নিয়ে এসে রচনার হাতে বসিয়ে দেন। এর ফলে রচনার হাত অনেকটাই পুড়ে যায়। এভাবেই দিনের পর দিন অনুষ্কা দেবী রচনার উপরে অত্যাচার চালিয়ে যান। কয়েকদিন পর রাস্তার এক লম্পট ছেলে অনুষ্কার পিছু করতে করতে তাদের বাড়িতে এসে যায়, কিন্তু অনুষ্কা দেবীকে সামনে দেখে সে ভয়ে পালিয়ে যায়। ছেলেটিকে এভাবে পালাতে দেখে অনুষ্কা দেবী বলেন, কি ব্যাপার, কে ওই ছেলেটা? নিশ্চয়ই তুই ওকে সঙ্গে করে বাড়িতে নিয়ে এসেছিলিস। ছি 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 ছি, তুই এই বাড়িটাকে কি পেয়েছিস? এখন আবার ছেলেদেরকে নিয়ে বাড়িতে আসছিস? দেখো গো দেখো সবাই, তোমরা এই মেয়ের কাণ্ড কারখানা দেখে যাও। এই বলে অনুষ্কা দেবী পাড়া প্রতিবেশীকে জড়ো করে। তখন কাঁদতে কাঁদতে রচনা বলে, মা তুমি এসব কি বলছো? তুমি আমার উপরে ভরসা করো না। ওই ছেলে আমাকে জ্বালাতন করছিল, তাই আমি ছুটে বাড়ি চলে এসেছি। আমি কোনো আজে বাজে কাজ করিনি মা। মা আমি অতটাও খারাপ মেয়ে নয়। তোর কীর্তিকলাপ তো আমার চোখের সামনেই ধরা পড়েছে। আমি না থাকলে হয়তো ছেলেটাকে বাড়িতেই নিয়ে আসতিস। এখন ধরা পড়ে গিয়ে সাধু সাজার চেষ্টা করছিস। এসব কথা মনে করতে করতে রচনার চোখে জল চলে আসে এবং সে তাড়াহুড়ো করে উঠে স্নান করার জন্য বাথরুমের দিকে দৌড়ে যায়। বাথরুমের খোলা দরজা থেকে ভেতরে ঢুকতে সে স্লিপ করে যায়। সেখানে সমীরণ স্নান করছিল। সে সঙ্গে সঙ্গে রচনাকে ধরে ফেলে এবং বলে,
আরে আরে রচনা, তুমি এত তাড়াহুড়ো করছো কেন? এক্ষুনি তো পড়ে যাচ্ছিলে।
এমন সময় পল্লবী দেবী ঘরের ভেতরে ঢোকেন এবং সমীরণ আর রচনাকে এই অবস্থায় দেখে হাসি চেপে বলেন, কি সব হচ্ছে? আরে বাচ্চারা, কমসে কম দরজাগুলো একটু লাগিয়ে রাখো, যে কেউ তো ঘরের ভিতরে ঢুকে যেতে পারে। পল্লবী দেবীর কথা শুনে সমীরণ এবং রচনা দুজনেই লজ্জা পেয়ে যায় এবং রচনা আমতা আমতা করে বলে, মানে মা, আসলে কিছু না, আমি স্লিপ করে পড়ে যাচ্ছিলাম, তাই আর কি উনি আমাকে ধরে ফেললেন। আরে বাবা, তোমরা পড়ো ধরো যা খুশি করো, তাতে আমার কোনো যায় আসে না। এটাতে এত অস্বস্তি করার কি আছে? মা, অনেক দেরি হয়ে গেছে তাই না? আমি রান্না বান্নাও তো কিছু করিনি, সবাই না খেয়ে বসে আছে, আমার খুব খারাপ লাগছে। না না মা, আমি তোমাকে ইচ্ছা করেই তুলতে আসিনি, তুমি এমনিতেই অনেক ক্লান্ত, এসব নিয়ে মাথা ঘামাতে হবে না। তুমি এখন ধীরে সুস্থে তৈরি হয়ে নিচে নেমে আসো কেমন? আমি খাবার রেডি রাখছি। এরপর পল্লবী দেবী চলে যায়। তার কথা শুনে রচনা মনে মনে বলে, আরে মা তো দেখছি একটুও রাগ করেনি, উপরন্তু আমার জন্য খাবার বেড়ে রেখেছেন, এমনও কি হয়? কিছুক্ষণ পর রচনা তৈরি হয়ে নিচে নেমে আসে। তখন পল্লবী দেবী শুকনো লঙ্কা তার চারপাশে ঘুরিয়ে বলেন, হে ঈশ্বর, আমার সুন্দরী বৌমার উপরে যেন কারোর কু নজর না পড়ে, তুমি রক্ষা করো। মা, আমি আপনাদের জন্য কিছু রান্না করব? ওই মানে কিছু মিষ্টি জাতীয়, যেমন পায়েস, হালুয়া। তোমার যখন এত ইচ্ছা হচ্ছে তাহলে যাও, তুমি কিছু একটা করে দাও। এরপর রচনা হালুয়া করে নিয়ে আসে এবং পল্লবী দেবীকে খেতে দিতে গিয়ে তার হাত থেকে হালুয়াটা পড়ে যায়। এরপর সে চিৎকার করে ওঠে এবং থরথর করে কাঁপতে থাকে। তাকে এভাবে কাঁপতে দেখে পল্লবী দেবী তার সামনে আসেন এবং তাকে জড়িয়ে ধরে আদর করে বলেন, কি হয়েছে মা, তুমি এভাবে কাঁপছো কেন? এটা তো কোনো ব্যাপারই না, এরকম তো হতেই পারে। তুমি ভয় পেও না, এখানে এসো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
এরপর পল্লবী দেবী নিজের হাতে রচনাকে খাবার খাইয়ে দেন। এত আদর যত্ন পেয়ে রচনা চোখে জল চলে আসে। এরপর প্রায়ই তার বিভিন্ন কাজে বিভিন্ন ভুল হয়ে যেত, কিন্তু পল্লবী দেবী প্রতিবারই তাকে সান্ত্বনা দিতেন এবং তার মনে সাহস যোগাতেন। তিনি বুঝতে পেরেছিলেন যে রচনা তার জীবনে অনেক গভীর কষ্ট ও অত্যাচার সহ্য করে এসেছে, তাই সে অল্পতেই ভয় পেয়ে যাচ্ছিল। কিন্তু পল্লবী দেবী তার আন্তরিকতা দিয়ে রচনার মন থেকে সেই ভয় দূর করেন। এমনই একদিন এক দুধওয়ালা তাদের বাড়িতে আসেন এবং রচনাকে দেখে সে আচমকাই তার হাত ধরে ফেলে। এমন সময় রচনা চিৎকার করে, যা শুনে পল্লবী দেবী ছুটে আসেন। কি হলো বৌমা, এভাবে চিৎকার করছো কেন? এ কি, এভাবে হাত ধরে দাঁড়িয়ে আছো কেন তুমি?
দেখুন না মাসিমা, উনি আমার হাত ছাড়ছে না, আমাকে অসভ্য অসভ্য কথা বলছে।
মিথ্যে কথা মা, এই লোকটা আমার হাত ধরেছে আর আমাকে আজে বাজে কথা বলছে, আপনাকে এইসব মিথ্যে বানিয়ে বলছে। পল্লবী দেবী দুধওয়ালার গালে এক চড় বসিয়ে দেন এবং তাকে সেখান থেকে দূর করে তাড়িয়ে দেন। রচনাকে নিজের কাছে টেনে শান্ত করেন। রচনা কাঁদতে কাঁদতে বলে, আপনি খুব ভালো, আপনি আমার উপরে ভরসা করেন, আমাকে বিশ্বাস করেন। আপনি সত্যি অসম্ভব ভালো একজন মানুষ। আমি আমার জীবনে অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করেছি, কিন্তু আপনাদেরকে পেয়ে আমি সব ভুলে গেছি। তুমি কি ভেবেছো আমি তোমার অতীতে কিছুই জানি না? আমি সব জেনেছি মা, সব কিছু জেনে বুঝে তোমাকে নিজের মেয়ের মতো করে ভালোবেসেছি। তুমি মনে রেখো, তোমার এই মা তোমাকে সত্যি খুব ভালোবাসে। তোমার এখন আর কোনো ভয় নেই, বুঝেছো? এটা তোমার নিজের বাড়ি আর আমরা তোমার নিজের মানুষ। শাশুড়ি মার এত ভালো ভালো কথা শুনে রচনা ভরসা পায় এবং শ্বশুর শাশুড়ি স্বামীকে নিয়ে সে সুখে শান্তিতে সংসার করতে থাকে। নন্দিনী দেবী তার অসুস্থ স্বামী নারায়ণবাবু, বড় ছেলে তারক ও দুই মেয়ে ছবি এবং শীতলের সঙ্গে লালন গ্রামে একটি মাটির বাড়িতে বসবাস করতেন। প্রথমের দিকে তারা কষ্টসৃষ্টেই দিন চালাতো, কিন্তু নারায়ণবাবু অসুস্থ হওয়ার পর তাদের সংসারের অবস্থা আরও খারাপ হয়ে যায়। একদিন সকালে নারায়ণবাবু তার ছেলে তারককে তার বিছানার সামনে ডেকে বলে,
বাবা, মনে হয় আমি আর বাঁচবো না। যাওয়ার সময় এই সংসারের ভার তোকেই দিয়ে গেলাম। কথা দে, তুই তোর মা আর বোনদের ছেড়ে কখনোই যাবি না, ওদেরকে দেখাশোনা করবি। আর ছবি আর শীতল যখন বড় হয়ে যাবে, ওদেরকে একটা সুপাত্র দেখে বিয়ে দিবি। আমায় কথা দে। আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, আমি সকলকে দেখে শুনেই রাখবো। তুমি এখন ওইসব কথা বলো না তো, তুমি দেখবে তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আমি এক্ষুনি ডাক্তার ডেকে নিয়ে আসছি।
এই বলে তারক ডাক্তারের কাছে চলে যায়, কিন্তু সে যাওয়ার কিছুক্ষণ পরই নারায়ণবাবু মারা যান। বাড়ি ফিরে এসে তারক দেখে সবাই কান্নাকাটি করছে। তখন তার আর কিছু বুঝতে বাকি থাকে না। কাঁদতে কাঁদতে নন্দিনী দেবী তারককে বলেন, তারক দেখ, আমাদের বড় সর্বনাশ হয়ে গেছে। তোর বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে, এখন আমাদের কি হবে? আমি এই দুটো মেয়ে আর ছেলেকে নিয়ে কি করে দিন চালাবো?
মা, তুমি এইভাবে কাঁদছো কেন? তুমি ভেঙে পড়লে আমরা কি করে সাহস পাবো? আজকের পর থেকে তোমাদের সব দায়িত্ব আমার।
কিন্তু বাবা, তুই নিজেই তো এখন অনেক ছোট, তুই কি করে এই সংসার চালাতে পারবি? পরের দিন তারক ভোরবেলা ঘুম থেকে উঠে সবজি আড়তে চলে যায়। সে সেখানে গিয়ে দেখে লোকজন বস্তায় করে সবজি বয়ে দিচ্ছে এবং তার বদলে এক মোটা মতো মহিলা তাদেরকে টাকা দিচ্ছে। তখন তারক সেই মহিলার কাছে গিয়ে বলে,
মাসি, আমিও বস্তা করে আনাজ বয়ে দেবো।
এই তুই তো নিজেই রোগা পাতলা ছেলে, তুই আনাজ বইতে পারবি?
হ্যাঁ মাসি, নিশ্চয়ই পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই বস্তাগুলো নিয়ে গাড়িতে তুলে দিয়ে আয়।
আমার না খুব টাকার দরকার। আমার ছোট ছোট বোনেরা না খেয়ে সারাদিন আছে, টাকা না হলে খাবার কিনতে পারবো না। আর আমার ছোট ছোট বোনেরা খিদের জ্বালা অস্থির হয়ে যাচ্ছে।
এরপর তারক বাকি লোকজনদের সাথে সেই বস্তা বইতে শুরু করে। সারাদিন ধরে বস্তা বওয়ার পর সে সেই মহিলার কাছে যায় এবং মহিলা তাকে কিছু টাকা দেয়। টাকা নিয়ে তারক চাল ডাল কিনে বাড়ি ফিরে আসে এবং তার মাকে বলে,
মা, ও মা, কোথায় গেলে? দেখো আমি কি এনেছি।
তুই সারাদিন কোথায় ছিলিস বাবা, আর এইসব কি এনেছিস? ও মা, এতে তো চাল ডাল আনাজ সবই রয়েছে, কিন্তু তুই টাকা পেলি কোথা থেকে?
সবজির আড়তে বস্তা বয়ে টাকা পেয়েছি, আর তা দিয়েই তো সব কিছু কিনে নিয়ে আসলাম। চটপট রান্না করো তো মা, খুব খিদে পেয়েছে।
ঠিক আছে বাবা, আমি রান্না করছি, তুই গিয়ে স্নানটা সেরে আয়। এই বলে নন্দিনী দেবী রান্না চাপান। পরের দিন তারক আবার আড়তে যায় এবং টাকা ইনকাম করে আনে। এভাবেই অল্প বয়সে তারক তার পরিবারের দায়িত্ব তার নিজের কাঁধে নেয়। সে নিজে পড়াশোনা না করে তার ছোট বোনেদেরকে স্কুলে ভর্তি করে। এমনই একদিন ছবি ও শীতল স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। এমন সময় শীতল নন্দিনী দেবীকে বলে, মা আমাকে কিছু টাকা দাও তো, আমি একটা সানস্ক্রিন কিনবো। এই রোদে গরমে আমার চামড়াটা পুরো একেবারে কালো হয়ে যাচ্ছে। এসব সানস্ক্রিনে কিছুই হয় না বোন, শুধু শুধু টাকা নষ্ট। আর মা এখন এত টাকা কোথায় পাবে? দেখতেই তো পাচ্ছিস দাদা কত কষ্ট করে আমাদের সংসারটা চালায়। এই তুই চুপ কর, তুই নিজে কালো বলে কি চাস আমিও রোদে পড়ে তোর মতো কালো হয়ে যাই? আর আমি তো তোকে কিছু বলিনি, যা বোঝার মা আর দাদা বুঝবে। আসলে শীতল এমনই ছিল, সে সবসময় সবার সাথে ঝগড়া করত এবং ছবির গায়ের রং কালো হওয়ায় তাকে তিরস্কার করত। সে দেখতে শুনতে ভালো ও ফর্সা হওয়ায় তার রূপেরও অহংকার ছিল। দেখতে দেখতে বেশ কয়েক বছর কেটে যায়। তারকের সঙ্গে সঙ্গে ছবি ও শীতলও বড় হয়ে ওঠে। একদিন তাদের বাড়িতে পাশের বাড়ির সুপর্ণা কাকিমা আসে এবং নন্দিনী দেবীকে বলে, এই নন্দিনী, কি করছো? বলি তারক বাড়িতে আছে? এই যে রান্না করছি দিদি, তারক তো সকালবেলায় আড়তে বেরিয়েছে। কেন ওকে খুঁজছো যে, কিছু দরকার নাকি?
দরকার তো অবশ্যই, তোমাদের মা বেটা দুজনের সঙ্গেই কথা বলতে এসেছি। বলছি আমার ভাইয়ের মেয়েটাকে দেখেছো তো তুমি? খুব ভালো মেয়ে, শান্তশিষ্ট, ঘরোয়া, হেন কাজ নেই যে ও জানে না। তুমি কি তিথির কথা বলছো? তা সত্যি মেয়ে হিসাবেও খুবই ভালো। তবে আর বলছি কি, তারকের সাথে যদি মেয়েটার বিয়ে দিতে তাহলে খুবই ভালো হতো। তুমি তো জানো আমার ভাইটা পঙ্গু, দেনা পাওনা সেরকম করতে পারবে না। সেসব তো আমিও বুঝলাম সুপর্ণাদি, দেনা পাওনার লোভ আমারও নেই, মেয়ে ভালো হলেই হবে। তাহলে তারক ফিরে আসুক, ওর সঙ্গে কথা বলে তোমাকে জানাবো। বেশ বেশ, তুমি ওর সঙ্গে কথা বলে আমাকে জানিও, আমি আবার কাল আসবো, কেমন? এই বলে সুপর্ণা কাকিমা সেখান থেকে চলে যান। রাত্রিবেলা তারক বাড়ি ফিরে এলে নন্দিনী দেবী তাকে সুপর্ণা কাকিমার সমস্ত কথাই খুলে বলে। সবকিছু শুনে তারক বলে,
মা, তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি জানো না এখন আমার মাথার উপরে কত বড় দায়িত্ব আছে? ছবি আর শীতলের বিয়ে দিতে হবে, সেসব চিন্তা না করে তুমি এখন আমার বিয়ের কথা নিয়ে বসেছো।
তাহলে আমি সুপর্ণার দিকে কি বলবো?
যা সত্যি তাই বলবে। ওদেরকে বলে দাও যতদিন না আমার বোনেদের বিয়ে হচ্ছে আমি সব বিয়ে টিয়েতে ঝামেলা জড়াতে চাই না। ওরা যেন ওদের মেয়ের অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয়।
ছবি এবং শীতল আড়াল থেকে নন্দিনী দেবী ও তারকের কথা শুনছিল। এসব শুনে ছবির মন খারাপ হয়ে যায় এবং সে শীতলকে বলে, দেখলি তো দাদা আমাদের জন্য কত চিন্তা করে, আমাদের বিয়ে হয়নি বলে দাদা এত ভালো সম্বন্ধটাকে ফিরিয়ে দিল। আমার জন্য কাউকে চিন্তা করতে হবে না, আমি আমার চিন্তা নিজেই করে ফেলেছি। এ তুই কি বলছিস বোন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি মিহির নামের একটি ছেলেকে ভালোবাসি, সে খুবই ধনী পরিবারের ছেলে। মার দাদা সবাইকে আমি এ ব্যাপারে বলেছি, কিন্তু ওরা সবাই চায় আগে তোর বিয়েটা হোক। এখন তোর জন্যই আমার বিয়েটা আটকে আছে, বুঝেছিস? শীতল এভাবে বললে ছবির খুবই খারাপ লাগে এবং তার চোখে জল চলে আসে। কয়েকদিন পর তারক বিভূতি নামের একটি ছেলের সঙ্গে ছবির বিয়ে ঠিক করে। বিভূতি তার মতোই আড়তে কাজ করত। ছবির সম্বন্ধের কথা শুনে শীতল খুবই ব্যঙ্গ করে এবং বলে, দেখলি তো, তুই তোর দাদার উপরে ভরসা করেছিলিস না, আর দাদা তোর জন্য কেমন একটা ছেলে দেখেছে। নিজে যেমন দিনমজুর সেরকম একটা দিনমজুর দেখেই তোর বিয়ে দিচ্ছে। তোর এসব বলতে লজ্জা করছে না বোন? তুই জানিস আমাদের কেমন পরিস্থিতি, তাও এভাবে বলছিস? সেটা অবশ্য ঠিক, তোর স্ট্যান্ডার্ড অনুযায়ী ওরকম ছেলেই তোর সঙ্গে মানাবে। আজ তো আমি মিহিরের সঙ্গে শপিংয়ে যাব, ও আমাকে বিয়ের জন্য দামি লেহেঙ্গা কিনে দেবে বলেছে। বিয়ের দিন এগিয়ে আসতে থাকে। এদিকে রাত্রে আড়ত থেকে ফেরার সময় তারক তার দুই বোনের জন্য দুটি সুন্দর লাল শাড়ি কিনে বাড়ি ফেরে। বাড়িতে এসে প্যাকেট থেকে শাড়ি দুটো বের করে সে তার দুই বোনকে ডাকে এবং বলে,
কই আমার ছোট বোনেরা কোথায়? ছবি, শীতল, তাড়াতাড়ি আয়, দেখ আমি তোদের জন্য কি এনেছি।
কি এনেছো দাদা? ও বাবা, এ তো দারুণ শাড়ি, কি সুন্দর রং আর কি দারুণ কাজ।
তোদের পছন্দ হয়েছে? আমি জানতাম এই শাড়িগুলো তোদের বিয়ের দিনে পরবি। একই রকমের শাড়িতে দুই বোনকে একদম পরীর মতো লাগবে।
এদিকে শাড়ি হাতে নিয়ে শীতল নাক মুখ কুঁচকে ফেলে এবং শাড়িটিকে মেঝেতে ফেলে দিয়ে বলে, ছি, এত সস্তা ফুটপাতের শাড়ি তুমি আমার জন্য এনেছো? তুমি কি করে ভাবলে আমি এই শাড়িটা পরে বিয়ে করব? আমার শ্বশুর বাড়ির লোকজন তাদের হবু বৌমাকে এই শাড়িতে দেখলে তো সবার সামনে তাদের মান সম্মান চলে যাবে। তুই এভাবে বলছিস কেন শীতল? ছেলে আমার কত শখ করে তোদের জন্য শাড়ি এনেছে, আর তুই তাকে এভাবে অপমান করে শাড়িটা ফেলে দিলি। ও মা, তোমার এইসব ইমোশনাল ড্রামা বন্ধ করো এবার। আমি কি পরবো না পরবো সে নিয়ে তোমাদের মাথা ঘামাতে হবে না। আমার বিয়ের ড্রেস আমি নিজেই সিলেক্ট করে রেখেছি। এই বলে শীতল সেখান থেকে চলে যায়। ছোট বোনের ব্যবহার দেখে তারও খুবই কষ্ট পায় এবং তার চোখে জল চলে আসে। তখন নন্দিনী দেবী তাকে বলেন, তারক বাবা, তুই কষ্ট পাস না, তুই তো জানিস ছোটবেলা থেকে ওরকমই।
শীতল তো ভুল কিছু বলেনি মা, আমি গরিব, কি করে ওকে অত দামি জামা কাপড় কিনে দেবো?
দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। ছবি তার দাদার দেওয়া লাল শাড়ি পরে সেজেগুজে তৈরি হয়। অপরদিকে শীতল মিহিরের দেওয়া দামি লেহেঙ্গা পরে এবং পার্লার থেকে মেকআপ করে আসে। কিছুক্ষণ পর লেহেঙ্গা সুতো এবং কাঁচ শীতলের গায়ে ফুটতে শুরু করে। প্রথমে সে কোনো রকমভাবে ব্যাপারটাকে সামলাচ্ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার সারা গায়ে চুলকানি শুরু হয় এবং সে অস্থির হয়ে ঘরের ভেতরে ঢোকে। তাকে দেখে ছবিও তার পিছন পিছন আসে এবং বলে, কি ব্যাপার শীতল, কি হয়েছে? আমি এই লেহেঙ্গাটা গায়ে রাখতে পারছি না, আমার সারা শরীরে চুলকানি হচ্ছে আর এই কাজগুলো ফুঁকে আমার হাত পা ছেঁড়া হয়ে যাচ্ছে। এখন এই মুহূর্তে আমি কি করব? কেন, তোর তো এত দামি লেহেঙ্গা, সেই লেহেঙ্গা বুঝি তোর গায়ে শুট করছে না? দেখলি তো, তুই দাদাকে এই লেহেঙ্গার জন্য যাচ্ছে তাই ভাবে অপমান করেছিস, আর আজ এই লেহেঙ্গাটা তোকে কত কষ্ট দিচ্ছে। শীতলও মনে মনে এই কথা ভাবছিল। এরপর কোনো উপায় না পেয়ে সে ছবিকে বলে, দিদি আমি কিছু বুঝতে পারছি না, এখন আমি কি করব? তুই প্লিজ কিছু একটা উপায় বল, আমার খুব কষ্ট হচ্ছে। এরপর ছবি শীতলকে তারকের আনা সেই লাল শাড়িটি পরিয়ে দেয়। শাড়ি পরে শীতল অনেক আরাম পায় এবং বলে, সত্যি এই শাড়িটা পরে কত আরাম হচ্ছে দিদি, আমার খুব খারাপ লাগছে রে, আমি খুব খারাপ, তুই আমাকে ক্ষমা করে দে, সেদিন দাদাকে আমি অনেক উল্টোপাল্টা কথা শুনিয়েছি। এই বলে শীতল কান্নাকাটি শুরু করে দেয়। তখন ছবি তাকে বুঝিয়ে তারকের কাছে নিয়ে যায়। তারক তার দুই বোনকে তার আনা শাড়ি পরে দেখে খুবই খুশি হয়। এমন সময় শীতল তারককে বলে, দাদা আমি জানি আমি তোকে যেভাবে কথা শুনিয়েছি তাতে তুই আমাকে কোনোদিনও ক্ষমা করবি না, বিশ্বাস কর আমি খুব লজ্জিত। আজ আমি বুঝতে পেরেছি বাবা মারা যাওয়ার পর তুই আমাদের জন্য অনেক কিছু বিসর্জন দিয়েছিস, তোর ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না রে দাদা।
আরে আরে ধুর পাগলি, আজ এত খুশির দিন, এই খুশির দিনে কেউ এইভাবে কাঁদে? ওসব কথা ছাড়, আমি ওইসবে কিছু মনে রাখিনি। তবে তোদের দুজনকে আজকে পরীর মতো লাগছে।
এরপর তারকের দুই বোনের বিয়ে হয়ে যায়। বিয়ের কিছুদিন পর তারা দুই বোন মিলে তারকের সঙ্গে তিথির বিয়ে দেয়। এভাবেই সুখে শান্তিতে সকলে বসবাস করতে থাকে।